আপনি কি জানেন?
কোন সবজি খেলে 300 রকমের রোগ ভালো হয়ে যায়? মানুষের চুল প্রতিদিন কতটা পরিমাণ বাড়ে? রাত্রে ঘুমানোর আগে দুধের সাথে কি মিশিয়ে খেলে গায়ের রং দ্রুত ফর্সা হয়ে যায়? কমলা লেবু খাওয়ার পর কি খেলে মানুষ অসুস্থ হয়ে যায়?
বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাবার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটি অন করে রাখবেন এই রকম ভিডিও দেখার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন তাহলে শুরু করা যাক।
কোন সবজি খেলে 300 রকমের রোগ ভালো হয়ে যায়? অপশানস এ আদা, বি টমেটো, সি সজনে ডাঁটা, ডি পালং শাক। সঠিক উত্তরটি হল অপশান সি সজনে ডাঁটা। মানবদেহে কোন গ্রন্থি মস্তিষ্কের সবথেকে কাছে অবস্থিত? অপশানস এ পিটুইটারি গ্রন্থি, বি থাইরয়েড গ্রন্থি, সি অ্যাড্রিনাল গ্রন্থি, ডি অগ্নাশয়। সঠিক উত্তরটি হল অপশান এ পিটুইটারি গ্রন্থি। মানবদেহে অ্যাপেন্ডিক্স কোন অংশের সাথে যুক্ত থাকে? অপশান এ মলাশয়, বি পিত্তাশয়, সি কোলন, ডি সিকাম। সঠিক উত্তরটি হল অপশান সি কোলন। রাত্রে ঘুমানোর আগে দুধের সাথে কি মিশিয়ে খেলে গায়ের রং দ্রুত ফর্সা হয়ে যায়? অপশানস এ হলুদ, বি মধু, সি কেশর, ডি চিনি। সঠিক উত্তরটি হল অপশান সি কেশর। মানুষের চুল প্রতিদিন কতটা পরিমাণ বাড়ে? Options A 0.3 millimetre, B 2 millimetre, C 4 millimetre, D 5 millimetre.
সঠিক উত্তরটি হল অপশান এ 0.3 মিলিমিটার। পৃথিবীর কোন দেশে ভূতের ভয়ে রাত্রে কোনো অনুষ্ঠান হয় না? Options A Switzerland, B Denmark, C Greenland, D Dubai. সঠিক উত্তরটি হল অপশান বি ডেনমার্ক। কমলা লেবু খাওয়ার পর কি খেলে মানুষ অসুস্থ হয়ে যায়? অপশানস এ দুধ, বি কফি, সি চা, ডি কোল্ড ড্রিঙ্কস। সঠিক উত্তরটি হল অপশান এ দুধ। কাঁচা হলুদের সাথে কি মিশিয়ে খেলে পেটের কৃমি দ্রুত দূর হয়? অপশানস এ লবণ, বি মধু, সি চিনি, ডি লেবু। সঠিক উত্তরটি হল অপশান এ লবণ। প্রতিদিন আপেল খেলে শরীরের কোন অঙ্গের রোগ ভালো হয়ে যায়? Options A kidney, B heart, C liver, D ফুসফুস। সঠিক উত্তরটি হল অপশান সি লিভার। কুকুরে কামড়ালে চিকিৎসা না করালে কত বছর পর গিয়েও লক্ষণ দেখা দিতে পারে? অপশান এ 4 বছর, বি 6 বছর, সি 8 বছর, ডি 10 বছর। সঠিক উত্তরটি হল অপশান সি 8 বছর।
আপনি কতগুলো প্রশ্নের উত্তর দিতে পেরেছেন তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দেবেন।